বুধবার শ্রী শ্রী বাবা লোকনাথ সেবা আশ্রম সংস্থার উদ্যোগে বর্তমান শিক্ষাবর্ষে বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে পাঠরত উনিশটি স্কুলের পঁচানব্বই জন দুস্থ, উৎসাহী ও মেধাবী ছাত্রছাত্রীদের মন্দির প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত, শ্রী শ্রী বাবা লোকনাথ সেবা আশ্রম সংস্থার সভাপতি সঞ্জয় পাল সহ অন্যান্যরা। প্রসঙ্গত, প্রায় পনেরো বছর ধরে মন্দির কর্তৃপক্ষ এই কর্মসূচি পালন করে চলছে। এই ধরনের সামাজিক কর্মসূচি রাখার জন্য মুখ্যমন্ত্রী উদ্যোক্তাদের সাধুবাদ জানায়।
সেবা মন্দিরের উদ্যোগে যে উনিশটি স্কুলকে বেছে প্রায় পঁচানব্বই জন ছাত্রছাত্রী এখানে একাদশ শ্রেণীর যারা ছাত্রছাত্রীদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এবং যে বই বিতরণের, নতুন বই বিতরণের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয়। এখানে আজকের এই যে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং বিশ নম্বর ওয়ার্ডের যিনি কর্পোরেটর এবং সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন আগরতলা যে গভর্নমেন্ট উইমেন্স কলেজ আছে, সেই উইমেন্স কলেজের যিনি এখন প্রিন্সিপালের দায়িত্ব আছেন আমাদের শ্রীমতী নাথ মহোদয়া। তাছাড়া যার উদ্যোগে এবং ওনার লিডারশিপে এখানে ওনার পুরো টিমের যিনি এখানে এই আয়োজন করেছেন, এই আশ্রমের যিনি সভাপতি এবং আমরা সবাই জানি যে দৈনিক সংবাদের বার্তা সম্পাদক শ্রী সঞ্জয় পাল মহোদয় এবং এই আশ্রমের সেক্রেটারি থেকে শুরু করে যারা পদাধিকারীগণ আছেন এবং media বন্ধুরা এখানে উপস্থিত আছেন, আর যাদের জন্য আজকের এই আয়োজন, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সর্বপ্রথম আমি এই আশ্রমের সবাইকে, এই সেবা মন্দিরের সবাইকে আমি ধন্যবাদ দেব যে ওনারা প্রতি বছর এই ধরনের একটা আয়োজন এবং এটা খুবই প্রয়োজন এবং প্রতি বছর এটা একটা উল্লেখযোগ্য স্থান। আমি মনে করি যে ত্রিপুরার যে আমরা যে বিভিন্ন সংস্থা যেভাবে সামাজিক কাজে লিপ্ত আছে, তার মধ্যে একটা অনন্য নজির ওনারা সৃষ্টি করেছেন।
এবং এতে করে আমি জানি যে এই সেবা মন্দির বিভিন্নভাবে বিভিন্ন ফিলান্থ্রপিক কাজ করে থাকে, কিন্তু বই দেওয়ার যে বিষয়টা আমার হয়তো আমি আমার গোচরে ছিল না। কিন্তু যখন আমার কাছে নিমন্ত্রণটা আসলো, আমি দেখলাম যে এটা খুবই ভালো জিনিস এবং লেখাপড়ার উপরে তো আর কিছু হতে পারে, লেখাপড়া ছাড়া কিছু হবে না। আর লেখাপড়ার যে যাত্রা, সেটা জন্মের পর থেকে যে শুরু হয়, মা বাবা যে শিক্ষা দেয় সেটা চলতেই থাকে এবং অন্তহীন। আমাদের এখনো পড়াশোনা করতে হয়, আগামী দিনেও পড়তে হবে। তো যে জ্ঞান আমাদের নেই, সেই জ্ঞানকে যে জানা, তার নামই হচ্ছে লেখাপড়া। এবং প্রকৃত যে গুণগত মানের যে শিক্ষা, সেই শিক্ষা যারা টিচাররা সেই যেভাবে জ্ঞান দান করেন, আর শুধু টিচারও না, টিচার কিন্তু স্কুলের টিচার হলেই হবে না। আমরা জানি mother is the best teacher এবং এখান থেকে ফার্স্ট টিচার বলা হয়। কিন্তু তারপরে প্রতিদিন যদি প্রকৃতপক্ষে কোনো জিনিসের, যে কোনো জিনিসেরই শিক্ষক হতে পারে, যে যে জায়গাটাই তার এক্সপার্ট আছে, এক্সপার্টাইজ আছে, সেই জায়গায় কিন্তু শিক্ষাদান করতে পারে। আমাদের ঠিক আছে, আজকে এখানে পঁচানব্বই জন এখানে এসছে, তাদেরকে আমরা দিচ্ছি, কিন্তু এতে করে একটা সাহায্যের যে হাত বাড়িয়ে দিল, সেই সেটা কিন্তু ইম্পর্টেন্ট। যে আমাদের মানসিকতা, এই সেবা আশ্রম যে আছে তার যে একটা মানসিকতা, তাদের যে মানুষের জন্য করার যে একটা ভিতর থেকে যে চাহিদা, সেটা কিন্তু মানে আমার মনে হয় পরিস্ফুটিত হয়। এবং এতে করে অন্যান্য যেসব এই ধরনের সংস্থা আছে বা এনজিও যেগুলো আছে বা ক্লাব আছে, তারাও কিন্তু আজকাল আমরা দেখছি ত্রিপুরাতে, তারাও কিন্তু বিভিন্ন সময়ে উদ্যোগ গ্রহণ করছে। ভালো জিনিস একজন থেকে আরেকজন শেখে। এবং আজকে আমরা সবাই জানি যে অন্ধকার থেকে যে জ্ঞানের মাধ্যমে যে আলোর দিকে যাওয়া, অর্থাৎ অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে যাওয়া, তার নামই হচ্ছে শিক্ষা। শিক্ষা আবার বলছি যে।